কার সাথে কথা বলছো?
গীতা,
ফোনটা আমাকে দাও। দিদি ফোন করেছে তাই না?
তুই তোর দিদিকে কোর্টে নিয়ে যাবি?
ফোনটা আমাকে দাও।
তুই তোর দিদিকে কোর্টে নিয়ে যাবি?
ফোনটা দাও আমাকে। তুই তোর দিদিকে কোর্টে নিয়ে যাবি? ফোনটা আমাকে দাও। হ্যালো, কে বলছেন?
জাগৃতি মুখার্জি,
ফোনটা গিনি মুখার্জিকে দিন।
তুমি আমার সাথে কথা বলো। আমার বাড়ির বউ কোর্টে যাবে না।
না গেলে বারবার সমন আসবে, আর তারপরেও সে যদি না যায় তাহলে আইনি সাহায্য নিয়ে আমি তাকে কোর্টে টেনে আনবো।
গীতা, গীতা, তোমার তোমার দিদির ওপর তুমি কোন জন্মের শোধ নিচ্ছ বলো? হ্যাঁ বলো, কেন কেন করছো এটা? ও কি তোমার শত্রু? বলো কেন করছো? কি হলো, উত্তর দাও আমাকে।
ফোনটা দিদিকে দিন, আমি দিদির সাথে কথা বলতে চাই।
গীতার প্রথম জয় বাইশ থেকে আঠাশে এপ্রিল। গীতা এলএলবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য়।